শীতের কনকনে সকালে গাড়িতে রওনা দিলাম princep ghat এর উদ্দেশ্যে।
হ্যাঁ, চায়ের দোকান আছে তো, গঙ্গার পাড় জাহাজ চলছে।
গঙ্গার পাড়ে অনেকেই উপস্থিত হয়েছে সকালের শোভা দেখতে এবং মর্নিং ওয়াক করতে। সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে রং বেরঙের নৌকো গঙ্গাবক্ষে ভ্রমণ করাবার উদ্দেশ্যে। দ্বিতীয় হুগলি সেতু কুয়াশায় ঢেকে রয়েছে। কিছু বড় বড় ভেসেল ভেসে বেড়াচ্ছে গঙ্গাবক্ষে। একটা টি স্টল থেকে অর্ডার করলাম দু কাপ কুল্লার চা। গঙ্গার পাড় দিয়েই চলেছে সার্কুলার রেল। মর্নিং ওয়াকার এবং প্রকৃতি প্রেমিকদের জন্য সকালেই খুলে গেছে নানান রকমের খাবার স্টল।
রবিবার সকালে গঙ্গার ধারে চলে এলাম। এসে দেখলাম এখানে পরপর খুব সুন্দর খাবারের দোকান রয়েছে। এই শীতের সকালে গরম চায়ের পেয়ালায় চুমুক দিতে সবাই কিন্তু একটু এখানে ঘুরে যেতে পারেন। দেখা যাক কি পাওয়া যায়। ছোটখাটো চাট, পাপড়ি চাট, ঝালমুড়ি, ভেলপুরি, চাউমিন, গরম চা ইত্যাদি পেতে পারেন। পাওভাজিও কিন্তু বেশ ভালো পাওয়া যায়।
গঙ্গার পাড় ধরে হাঁটতে হাঁটতে চলে এলাম স্কুপের সামনে।
তাতে এসে নস্টালজিক লাগছে। স্টুডেন্ট লাইফে অনেক এখানে আসার জন্য বেশ মন কেমন।
princep ghat এর সাজানো গোছানো গঙ্গার পাড়টি একটি দিন শুরু করার জন্য একেবারে আদর্শ।